হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ভিডিও দেওয়ার জন্য আশরাফ এন্টারপ্রাইজ উপস্থিত উপস্থিত হলাম। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। আজকে আমরা যে ভিডিওটা দিব সেটা হলো অরিজিনাল চায়না রিক্সা। আপনারা জানেন আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে, ছোট বড় মাঝারি সব ধরনের গাড়ি আমরা আছে। আর আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি বিক্রি করি। আমরা কোনো লোকাল জিনিস বিক্রি করি না, কারণ একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ, আপনারা জানেন এটা বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনো লোকাল জিনিস বিক্রি হয় না, সরাসরি চায়না প্রোডাক্ট বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লিংলিং কোম্পানি, এটা সান্দি কোম্পানির, সান্দি লিংলিং কোম্পানির গাড়ি। এই গাড়িটা original power plus V I P battery, original power plus V I P battery দিয়ে আমরা বিক্রি করেছি। এটা আমাদের পার্শ্ববর্তী জেলা, এটা কিশোরগঞ্জে যাবে। পার্শ্ববর্তী জেলা কিশোরগঞ্জে আমাদের এই গাড়িটা বিক্রি হয়েছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা ডেলিভারি দিব। আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করে থাকি তখন আমাদের পিছনে স্টিকার এবং লোগো আমাদের লাগানো হয়। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট করে ফেলবো। আমাদের আশরাফ এন্টারপ্রাইজে আপনারা দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের লোগো আমরা পিছনে ইনক্লুড করা হয়েছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সিলটাও লাগানো হবে, কারণ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা কমপ্লিট করে ফুল প্যাকেজ কমপ্লিট করে আমরা ডেলিভারি দিব। তো আমাদের কাছে অল্প কিছু সংখ্যক রিক্সা আছে, যারা অরিজিনাল চায়না রিক্সাগুলো নিতে চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই রিক্সাগুলো পেয়ে যাবেন। কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস বিক্রি করে, কোনো লোকাল জিনিস বিক্রি করে না। আপনারা যদি চান সরাসরি এই গাড়িটা আশরাফ এন্টারপ্রাইজ থেকে পাইকারি রেটে নিতে পারবেন, কারণ পাইকারি রেট আমাদের এই ব্যাটারি দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন অরিজিনাল পাইকারি রেটে অরিজিনাল কোম্পানি থেকে আশরাফ এন্টারপ্রাইজ থেকে, তাহলে সরাসরি চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান। আশরাফ এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে আপনাদের ভালোবাসা সেই প্রতিদান দিয়ে যাচ্ছে, ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের প্রতিদান দিবে ইনশাল্লাহ।
দুইটা কালার, দুইটা কালার আছে।
তো বন্ধুরা, ইহা ছাড়াও আপনারা যদি আমাদের কাছ থেকে বড় গাড়ি নিতে চান, আমাদের কাছে বড় গাড়ি আছে, সানজি বড় গাড়ি। তারপরে ইহা ছাড়াও আপনারা যদি ডয়েডু বড় গাড়ি নিতে চান, বুরাক মডেলের ডয়েডু বড় বুরাক গাড়ি আছে। তো এই গাড়িগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিডিয়াম গাড়ি আছে, মিনি এইচ পাওয়ার গাড়ি আছে, তো সেই হিসাবে আপনারা নিতে পারেন।
দুইটা কালার, এটা কোন?
যাই হোক, আজকে আমরা মূল উদ্দেশ্য হলো বুরাক রিক্সা। এই রিক্সাটা ইনশাল্লাহ আমরা অল্প কিছুক্ষণের মধ্যে চলে। আর এই গাড়িটার কালার আছে দুইটা, একটা হলো সবুজ কালার আর একটা হলো খয়েরি লাল কালার। তো দুইটা কালারের মধ্যে আপনারা যে কালারটা পছন্দ সে কালারটা নিতে পারবেন।
স্যার দাম দাম।
তো যা হোক, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের এই গাড়িটার প্রাইস আবারও স্মরণ করে দিতে চাই। পাইকারি প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। যারা আমরা পাইকারি প্রাইসে আশরাফ এন্টারপ্রাইজ থেকে গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। এই মুহূর্তে আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।